আরে দাদা, সরে থেকে শুনুন না, সরে আসুন।
বনগাঁ লোকসভা কেন্দ্রে শান্তনু ঠাকুরকে পদ্ম চিহ্নে ভোট দিন। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বন্দে।
লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে আপনার নাম ঘোষণা হয়েছে, কি মনে করছেন কি হবে রেজাল্ট, বা আপনার প্রতিপক্ষ আপনার জেঠিমা, কি বলবেন?
মূলত ভারতীয় জনতা পার্টি এবং শীর্ষ নেতৃত্ব যারা আছেন তারা মনে করেছেন যে হয়তোবা আমি যোগ্য, তাই ওনাদের সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তের মিল এবং মতুয়া মহাসংঘের যে পদাধিকারীরা আছে তাদের মনে হয়েছে যে শান্তনু ঠাকুরকে পার্লামেন্টে পাঠানো উচিত। তৎসহ ঠাকুরনগর নিবাসী, তৎসহ যারা মতুয়া ভক্ত আছে সকলের একটা হয়তোবা ইচ্ছা ছিল। আজকে রেজলিউশন তৈরি করা হয়েছিল যার জন্য অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে একটা রেজলিউশন করে সকলে স্বাক্ষর দিয়ে এটা প্রমাণ করেছে যে মতুয়া মহাসংঘ সিদ্ধান্ত নিয়ে আজকে টিকিট আমাকে দেবার জন্য অনুমোদন দিয়েছে।
আপনার প্রতিপক্ষ আপনার জেঠিমা, লড়াই কেমন হবে বলে মনে হচ্ছে?
দেখুন, একটা কথা বলি, প্রতিপক্ষ টক্ষ বুঝি না, আমি বুঝি একটাই, এই সমগ্র উদ্বাস্তু তথা মতুয়া সমাজের কাজ করা। এবার সেই কাজ করতে নেমে মানুষের স্বার্থে দাঁড়ানো, মানুষের স্বার্থে কর্ম, এবং তৎসহ মতুয়া আমার সবচাইতে বড় সিম্প্যাথিক্যাল একটা জায়গা। উদ্বাস্তু মানুষদের যদি ভারতবর্ষের জায়গা না তৈরি করে দেওয়া যায়, তাহলে আমার যে রক্তের যিনি স্বর্গীয় প্রমথরঞ্জন ঠাকুর, বীণাপাণি ঠাকুর, তাদের সার্থকতা পূর্ণতা পায় না।
ঠিক,
সেখানে আমার রক্তের ভিতরে একটা সবসময় সেই ব্যাপারটা কাজ করে যে এই মানুষের জন্য কাজ করা দরকার। তৎসহ সমস্ত ঠাকুরনগর নিবাসী এবং সমস্ত এই বনগাঁ মানুষ নিবাসী যারা আছেন তাদের একটা অদ্ভুত একটা মানে আমার সঙ্গে যাদের হৃদ্রতা, তাদের চাওয়া পাওয়ার উপরে নির্ভর করছে। এগুলো প্রতিদ্বন্দ্বিতার কোনো ব্যাপার নয়, তারা চাইলে অবশ্যই আমার পজিশন থাকবে, এটা আমি মনে করি।
রাজনৈতিক জগতে তো এই প্রথম, রাজনৈতিক জগতে তো এই প্রথমবার।
কি হবে রাজনীতির জগতেই প্রথম, কি বলবেন?
হ্যাঁ, রাজনৈতিক জগতে তো সবাই অভিষেক হয়, এখানে আমার কাছে নতুন কিছু মনে হচ্ছে না, কারণ আমি এত বেশি পুরনো হয়ে পড়েছি এই বিষয়টাতে, এটা নতুন করে কিছু নয়। এখানে উইন করাতে হবে এবং মানুষের সাথে কাজ করতে হবে, এটাই একমাত্র লক্ষ্য। এছাড়া
কি ফলাফল হবে বলে মনে হচ্ছে?
ফলাফলের বিচার তো জনতা, ভক্তরা, মতুয়ারা, মানুষেরা করবে। এর ফলাফলের নির্দেশনা তো আমি দিতে পারি না। যতটুকু কাজ করতে পারবো তার ফল ততটুকুই আসবে।
প্রচারে কবে থেকে নামবেন? প্রচারে কবে থেকে নামছেন?
প্রচারে আমরা নেমে পড়বো, যেহেতু আজকে হয়েছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ আজকে তো সিদ্ধান্ত নিয়েছে, প্লাস আমাদের যে ভারতীয় জনতা পার্টির যারা কর্মকর্তারা আছেন সকলে মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছে। আগামীকাল থেকে অথবা প্রচারে নেমে পড়তে হবে।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ।